আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অবশেষে চলে আসলাম আমাদের হাওরে। তো দেখেন সবকিছু কিন্তু সময়ের সাথে পরিবর্তনশীল। কতদিন আগে সবগুলা জমি সবগুলা জমি জমা দেখেন একেবারে পরিপূর্ণভাবে সবুজ ছিল, আর এখন দেখেন এই মাঠের মধ্যে কোনো ফসল নাই, কিছুই নেই, কিছু নেই। আবার নতুন ফসল রোপণ করবে, রোপণ করার জন্য এই যে জমি চাষও দিয়ে দিয়েছে। তো দেখেন সবকিছু কিন্তু সময় করায়। যেমন আমি আজকে আসলাম এখান দিয়ে হাঁটতেছি, এই জায়গাগুলো দিয়ে আমি হাঁটতেছি চলতেছি। দেখে একটু পিছনের ক্যামেরাতে আপনাদেরকে দেখাই। দেখেন আমি হাঁটতেছি চলতেছি এই জায়গাগুলো দিয়া, এই জায়গাগুলো দিয়ে আমি হাঁটতেছি চলতেছি যে চলতেছি। আর বেশি জোরে বড় জোরে আরো একটা একটা সপ্তাহ একটা সপ্তাহ একটা সপ্তাহ পরে কিন্তু এই জমিগুলো চাষ দিয়ে দিব। দেখেন সম্পূর্ণ হাওরের যে দৃশ্যটা আমি আপনাদেরকে উপভোগ করাই একবার। দেখছেন ওই যে একটা বাড়িতে বিবাহ হইতেছে, ওই যে মনে করেন এই যে আর কিন্তু এই সময়টা পাবো না, দীর্ঘ আবার ছয়টা মাস পরে কিন্তু আবার এই জায়গার মধ্যে হাঁটতে পারবো, আসতে পারবো। দেখেন সবকিছু কিন্তু সময়ের সময়ের সাথে পরিবর্তনশীল। দেখেন তারপরে আলহামদুলিল্লাহ, মনে করেন আল্লাহর কাছে লাখোধিক শুকরিয়া, আল্লাহ পাকের দরবার লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আপনাকে আমাকে মানে এইরকম গুলো এইরকম দৃশ্যগুলো উপভোগ করার মানে তৌফিক দিছে আমাকে, এবং আমার যে মানে কপালের মধ্যে আছে এরকম মানে এই হাওর দিয়ে হাঁটা হাঁটার। বা অনেকে দেখেন ভাই শহরের কোলাহলের মধ্যে পড়ে রয়েছে, শহরের যানজটের মধ্যে পড়ে রয়েছে, অনেক ধরনের অনেক ডিপ্রেশন দুশ্চিন্তার মধ্যে পড়ে রয়েছে। ভাই আমি বলবো কোনো দুশ্চিন্তার বুক না করে নিজে নিজে এসব দৃশ্যগুলো উপভোগ করার চেষ্টা করো। দিন শেষে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুমি শান্তি, তুমি সুখী, তুমি পরম সুখী ইনশাআল্লাহ। আর বললাম যে ভাই সবকিছু কিন্তু সময় করায়। ভাই আমি সবসময় প্রায়ই একটা কথা বলি যে আজকে তোমার সময় খারাপ, তোমার সময় ভালো যেতেছে, তোমার সময় ভালো দেখে তুমি কাউকে মানে খারাপ কথা বলবে না, খারাপ আচরণ করবে না, কারোর সাথে খারাপ বিহেভ করবে না। দিন শেষে যখন তোমার সময়টা খারাপ হয়ে যাবে তখন তুমি দেখতে পারবা দুনিয়ার আসল রূপ, দুনিয়ার আসল রূপ কথা। তো বলি আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, সবকিছুর জন্য আল্লাহ পাকের শুকরিয়া এবং আলহামদুলিল্লাহ। তো দেখেন চারদিকের পরিবেশটা একবার দেখাইলাম তো আপনাদেরকে। মানে দিন শেষে যাই করি যাই করি না কেন, যাই যেখানে যাই না কেন, সবকিছুর পরে কিন্তু আল্লাহ পাকের শুকরিয়া। এখান থেকে কাজ করেছি একটা জায়গা থেকে, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাই, মানে ভিডিও বানানো তো আল্লাহর রহমতে বন্ধ করবো না কোনোদিন। আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, একটা যদি অনেকদিন অসুস্থ রাখে ওইটা অন্য ব্যাপার, কিন্তু আল্লাহ পাক যদি আমাকে সুস্থ রাখে ইনশাআল্লাহ এই প্ল্যাটফর্মে নিজের সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা এবং সর্বোচ্চটুকু দিয়া যা করতে পারি আমি এখান থেকে করতে পারবো না কেন? আমার মতো যদি আট দশ জন বিশ জন কিছু করতে পারে, আমি কেন করতে পারবো না? এটাও কিন্তু সময়ের একটা খেলা, সময়ের একটা লীলা খেলা। আজকে ইনশাআল্লাহ আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার পরিশ্রমের উপর আমি নির্ভরশীল, আমার ভাগ্যের উপর নির্ভরশীল। আল্লাহ পাক ভাগ্যে কিন্তু ভাই নিজে নিজে আসে না, নিজে পরিশ্রম করতে হয়, কঠোর পরিশ্রম করে নিজের ভাগ্যকে নিজে তৈরি করতে হয়। ইনশাআল্লাহ আমি পরিশ্রম করে দিতেছি, ইনশাআল্লাহ আমার পরিশ্রমের ফল আল্লাহ পাক আমাকে দিবেন, দিবেন ইনশাআল্লাহ দিবেন। তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি আজকে পরিশ্রম করতেছি, আজকে আমার ফ্যান ফলোয়ার নাই, ফ্যান ফলোয়ার বেশ একেবারে কম। ইনশাআল্লাহ একদিন হয়ে যাবে, এক বছর দুই বছর ইনশাআল্লাহ হয়ে যাবে, হতেই হবে, হতেই হবে, হবে না কেন, অবশ্যই হতে হবে, ইনশাআল্লাহ হতে হবে। আপনারা শুধু ভালোবাসা দিবেন আমাকে, আমি মন খুলে আপনাদেরকে ভালোবাসা দিব ইনশাআল্লাহ। তো ভালোবাসা রইল সবার প্রতি অবিরাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নামাজ আদায় করবেন, নামাজ ছাড়বেন না বাইরে আমার, নামাজ ছাড়বেন ফেরেশতারা ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে, আপনি শো আমি শো, যত বড় প্রেসিডেন্টের ফলাই হয় না কেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর দেখেন একবার উপভোগ করে এই দৃশ্যটা একবার।